ছিলেন আল্লাহর অলি, ছিলেন আল্লাহর অলি তৈয়ীবুর রাহমান রাঙ্গাউটির গায়। তোমার কথা পড়লে মনে অশ্রু এসে যায়, ছিলেন আল্লাহর অলি। জ্ঞানে গুণে গুণী তুমি উপাধি পেলায়, জ্ঞানে গুণে গুণী তুমি উপাধি পেলায়। গরে গরে ইলমে দিনের বাতি জ্বালাইলাই, ছিলেন আল্লাহর অলি, ছিলেন আল্লাহর অলি তৈয়ীবুর রাহমান রাঙ্গাউটির গায়। তোমার কথা পড়লে মনে অশ্রু এসে যায়, ছিলেন আল্লাহর অলি। হিংসাবিহীন ছিলে তুমি খুদারি দরায়, হিংসাবিহীন ছিলে তুমি মাওলারি দরায়। সব জাতিকে ভালোবেসে কাছেতে নিলাই, ছিলেন আল্লাহর অলি, ছিলেন আল্লাহর অলি তৈয়ীবুর রাহমান রাঙ্গাউটির গায়। তোমার কথা পড়লে মনে অশ্রু এসে যায়, ছিলেন আল্লাহর অলি।